Hello guys, welcome back to a channel Baishakhi Das. Baishakhi Das ব্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। আজকে বন্ধুরা, আজকে আমি সিঁড়িটাকে ক্লিন করব পোছা দিয়ে। তোমরা দেখতে থাকো। এই দেখো জল নিয়ে চলে এসেছি, বালতিতে জল পোছা দুটোই নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই কমেন্ট করবে, তবে তো তোমাদের কমেন্টের মতন ভিডিও বানাবো। কমেন্ট দেখেই তো ভিডিও সেরকম বানাবো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো সিঁড়িগুলো আমি পোছা জল নিয়ে চলে এসেছিলাম, দিয়ে দেখো ক্লিন করতে শুরু করে দিলাম। আর অনেকগুলো আমাদের সিঁড়ি আছে, ছাদের যে সিঁড়িটা আছে অনেকগুলো আছে, একে একে সব পোছা জল দিয়ে ক্লিন করব সুন্দর করে। বন্ধুরা এই দেখো আমি সিঁড়িগুলো ভালো করে মুছে নিলাম। প্রথমে তো ভালো করে জলটা নিংড়ে তারপরে নতাটা নিয়ে মুছে নিলাম। তারপরে দেওয়ালগুলো মুছে নিচ্ছি। দেওয়ালগুলো দু চার দিন পর তো পোছা হয় সিঁড়িগুলো, সেই জন্যে আর একবার দেওয়ালগুলো মুছে নিলাম। আর আমি একটু পোছাটা নিংড়ে নিংড়ে নিচ্ছি যাতে জল না থাকে। আর জল থাকলে স্লিপ কাটবে, তাড়াতাড়ি শুকাতে চাবে না। এরকম ছাদে গেটটা বন্ধ থাকে, হনুর জ্বালাতন করে বেশি, সেই জন্য বন্ধ রাখি। আর আমি নিংড়ে নিংড়ে নিলাম। এ দেখো সিঁড়িগুলো ক্লিন করে নিচ্ছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর একদিন দুদিন বাদ পরিষ্কার করেও দেখছি যে কীরকম মাটি ধুলো মাটি হয়ে যাচ্ছে সানের মধ্যে। আর বন্ধুরা গতকাল বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হলে তো ছাদে জল থাকে। আর ছাদে হরি মন্দির যাই দিয়ে দেখো সকালবেলায় জল দিচ্ছিলাম, দিয়ে দেখছি সিঁড়ির মেঝেগুলো একদম কাদা কাদা অবস্থা হয়ে গেছে। সেই জন্য আমি একটু পোছা দিয়ে স্ক্রিন করে নিলাম সিঁড়িগুলো। আর ক্লিন করছি, আর স্ক্রিনটা একটু যে পোছাটা নিচ্ছি সেটা তো একটু দূরে দূরে করতে হবে, নাহলে কাদাগুলো যাবে না। আর বৃষ্টির যে জল হয়েছিল, সিঁড়িতে যে ধুলোবালিগুলো ছিল, বৃষ্টির জল হাওয়াতে দেখো ধুলোগুলো একদম কাদা কাদা অবস্থা হয়ে গেছে। তাই আমি দেখো আবার সে দুবারে ভালো করে মুছছি, নাহলে জলটা একদম কাদা কাদা নোংরা হয়ে গেছে। কি বলবো তোমাদেরকে, না ভালো করে পুষলে আবার যা কার তাই নোংরা হয়েই যাবে। আর বন্ধুরা আমাদের সিঁড়ির কাছে একটা জানলা আছে, এখন আর দরজা লাগানো হয়নি, শুধু গ্রিল লাগানো হয়েছে। ওইদিকে বৃষ্টির জল ঢোকে, ছিট দিলেই বৃষ্টির জল থাকে, সেই জন্য দেখো কাপড় চোপড়গুলো মেলা ছিল, সব একদম ভিজে গিয়েছে, হাত ভিজে হয়েছে, পুরোটা ভেজে নেই, ছিটে যে জলটা এসেছে হাওয়া দিয়েছে, ওই জন্যে দেখো সিঁড়িগুলো ওই জন্য কাদা ধুলোবালি সব হয়ে গেছে। তাই আমি সিঁড়িগুলো সব ভালো করে মুছে একদম ক্লিন করে নিচ্ছি, সেটাই তোমাদেরকে ভিডিওর মধ্যে বললাম। গতকাল খুব বৃষ্টি জোর হয়েছে, ঝড়ও হয়েছে, আর আজ সকাল থেকে দেখো রোদ উঠেছে। আর আমার এই দেখো সেগুলো সব মুছে ক্লিন করে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ, পুরো দেখাইলাম তোমাদেরকে মোছা। আর বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। টাটা।
বাই।